অমানবিক সাম্প্রদায়িক গিরগিটির মতো রং পাল্টানো বহুরূপী মুখ্যমন্ত্রী আপনি পুরো পৃথিবীতে কোথাও পাবেন না।
এই মাদ্রাসার আনএডেড মাদ্রাসা শিক্ষকদের ভাতে মারছে।
উনি অনেকগুলো প্রকল্প করেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, তার সাথে সাথে তিনি মিথ্যাশ্রী প্রকল্প চালু করেছেন, যেটা আমাদের সাথে সেই মিথ্যাশ্রী প্রকল্পের আওতায় আমাদেরকে রেখে দিয়েছেন।
সংখ্যালঘুরা বুঝে গেছে আপনি শুধু ভোট বাক্স হিসাবে ব্যবহার করবেন সংখ্যালঘুদের।
ইনি বিধানসভাতে বসে বাজেট অধিবেশনে বসে তিনি 100 কোটি টাকা বাজেট করেন, 100 কোটি টাকা বাজেটের মধ্যে 20 কোটি টাকা খরচ হয়, বাকি 80 কোটি টাকা যায় কোথায়?
পথ কুকুরকে বলছেন যে খাওয়াতে হবে, মিড ডে মিল দিতে হবে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা ওনার কাছে কুকুরের থেকেও অধম।
মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে 235টি আনএডেড মাদ্রাসাকে অ্যাড করার আর্জি জানিয়ে এবং সাথে সাথে তাদের বেতন বৃদ্ধির জন্য এবং যাতে মাদ্রাসার ছাত্রছাত্রীরা সঠিক সময়ে মিড ডে মিল পায় সেই আর্জি জানিয়ে তারা আজকে শিয়ালদা স্টেশন থেকে একেবারে বিক্ষোভ মিছিল করে ধর্মতলার মেট্রোর ওয়াই চ্যানেলের সামনে বিক্ষোভ জানান। আমরা সরাসরি শুনে নেব তাদের মুখ থেকে তাদের বক্তব্য, তারা কি চান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মাদ্রাসা শিক্ষকদের জন্য তিনি বেতন বৃদ্ধি করবেন, তাহলে বারংবার করে এই মাদ্রাসা শিক্ষকরাই বঞ্চিত হয় কেন?
ওই বাড়ি বাড়িতে 2011 থেকে এই কথাই বলছেন, মাদ্রাসা বাড়াবো, মাদ্রাসা বাড়াবো, মুসলমানদের উন্নয়ন করব, কোনো কিছু কিন্তু হচ্ছে না। তার কারণ একটাই যে উনি জানেন যে বিজেপি জুজু আছে, এই সংখ্যালঘুরা যাবে কোথায়, এদের যাবার কোনো রাস্তা নেই। কিন্তু সেটা মুসলমানদের এখন পিঠ ঠেকে গেছে। তারা এই বঞ্চিত হতে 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 এত বছর বঞ্চিত হয়ে গেছে। এবং সেই 110 কোটি টাকা যেটা বাজেট বরাদ্দ করলো মুসলিম উন্নয়ন, মাদ্রাসা উন্নয়ন, সেই টাকাটা কোথায় গেল? কোন নেতা নেত্রীরা খাচ্ছে সেই টাকাটা? সেইটার জবাব মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারবেন। এবং উনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, মাদ্রাসা শিক্ষামন্ত্রী হয়ে কি কাজটা উনি করছেন সেইটা জবাব দিতে পারবেন। এবং এইবারে কিন্তু মাদ্রাসার শিক্ষক মশাইরা তথা সংখ্যালঘুরা, শিক্ষিত সংখ্যালঘু যারা সরকারি 614টা মাদ্রাসা থেকে বঞ্চিত, এরা আনএডেড মাদ্রাসা, এরা এবারে কিন্তু উপযুক্ত জবাব দেবে। আমি আগেও বলেছি, এখন বলছি, 3 থেকে 5% ভোট সুইং করলে সরকার কিন্তু পড়ে যাবে। এবং 3 থেকে 5% ভোট সুইং করবে সিপিএম এবং নওশাদ ভাইয়ের দিকে এবং অধীরদার দিকে 3 থেকে 5% ভোট সুইং করছে। সুতরাং মুখ্যমন্ত্রীর ভাবতে হবে 2026-এ উনি আদৌ বসবেন কি।
কি বলছেন যে মুসলিমরা তো তৃণমূল দরদি সরকার, সেই ক্ষেত্রে আপনি বলছেন তৃণমূল সরকার থাকবে না?
একেবারে এতদিন ছিল তৃণমূল দরদি সরকার, কিন্তু এখন মুসলমানরা বুঝে গেছেন যে তাদেরকে নিয়ে শুধু গুন্ডা বদমাশ এইসব করাবে, হাতে বই খাতা কেড়ে নেবে, তাদের বোমা বন্দুক ধরাবে। সেটা মুসলমানরা বুঝে গেছে যে দিনের পর দিন তারা মারামারি করে মরছে বিভিন্ন জায়গায়। এইবারে এই মাদ্রাসার আনএডেড মাদ্রাসা শিক্ষকদের ভাতে মারছে, তাদের 5,000 থেকে 10,000 টাকায় কিছু চলে? কিছুই চলে না। সুতরাং এর ব্যবস্থা ডিসেম্বরের মধ্যে না করলে এরা আমরণ অনশনে বসবে। তখন মুখ্যমন্ত্রী আপনি কি করবেন জবাব দেবেন, বুঝে থাকবেন। এদের যদি কিছু হয় তার দায়ভার আপনাকে নিতে হবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রীকে তাহলে সরাসরি একেবারে মাদ্রাসা শিক্ষকদের উপর থেকে মুখ সরিয়ে নিয়েছে?
হ্যাঁ, সেটাই বোঝা যাচ্ছে। বামফ্রন্টের সময় 614টা মাদ্রাসা, আজও 614টা মাদ্রাসা। তাহলে মাদ্রাসার উন্নয়ন উনি কি করেছেন? অধিকাংশ মুসলিম তারা পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে। প্রায় জায়গায় তৃণমূল তৃণমূল মুসলিম মুসলিম তারা হানাহানি করে মারা যাচ্ছে, কেউ জেল খাটছে। ছোট্ট তামান্নাকে বোমা মারলো আপনার বিজয় উৎসবের লোকজন, তামান্নাকে একবার দেখতে গেলেন না। তো এটাই হচ্ছে কি আপনার রাজনীতি। আপনার রাজনীতি ধরে ফেলেছে সংখ্যালঘুরা। সংখ্যালঘুরা বুঝে গেছে আপনি শুধু ভোট বাক্স হিসেবে ব্যবহার করবেন সংখ্যালঘুদের, আর ডাকাত গুন্ডা বদমাশ তৈরি করবেন, ভোটের সময় ভোট লুট করার জন্য আপনি শুধু তাদের পাঠাবেন। সেটা কিন্তু মুসলমানরা বুঝে গেছে। ভোট, সংখ্যালঘু ভোট অধিকাংশ চলে যাবে নওশাদ সিদ্দিকী, সেলিম ভাই এবং অধীরদার দিকে।
মুখ্যমন্ত্রী বারংবার করে বলছেন যে মাদ্রাসা শিক্ষকদের জন্য তিনি বেতন রেখেছেন, বেতন দেবেন, বেতন বৃদ্ধি করবেন, তাহলে বেতন বৃদ্ধি করা হচ্ছে না কেন?
উনি তো 2021 সালে বলেছেন যে মাদ্রাসাগুলো পূর্ণ এডেড করে দিলাম। উনি তো এখন পর্যন্ত 5 বছর হয়ে গেল, কোনো মানে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে গেলেন। উনি অনেকগুলো প্রকল্প করেছেন, মানে কন্যাশ্রী, রূপশ্রী, তার সাথে সাথে তিনি মিথ্যাশ্রী প্রকল্প চালু করেছেন, যেটা আমাদের সাথে সেই মিথ্যাশ্রী প্রকল্পের আওতায় আমাদেরকে রেখে দিয়েছেন। 2021 সাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে কন্টিনিউ মিথ্যে বলে যাচ্ছেন, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। ওনার আধিকারিক যারা আছেন ওনারা কাঠের পুতুলের মতো চেয়ারে বসে আছেন, কোনো কাজের নয়। ওনাদের কাছে গেলে একটাই বক্তব্য, আমাদের কিছু করার নেই, সিএম যা করবেন তাই করবেন। কিন্তু সিএম এর কাছে যে পৌঁছাবো, আজকে আমরা একাধিকবার অ্যাপ্লিকেশন করেছি ডেপুটেশন দেওয়ার জন্য, আমাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ হয়েছে থানার পুলিশের, প্রশাসনের, কিন্তু এখন এই মুহূর্তে জানাচ্ছেন যে আমাদেরকে নাকি থানায় গিয়ে আমাদের ডেপুটেশন দিতে হবে। আমরা কেন দেবো? আমরা তো কালীঘাটে অভিযানের জন্য এসেছি, আজকে অলরেডি পারমিশন নিয়ে এসেছি, কিন্তু মুখ্যমন্ত্রী নাকি বেরিয়ে গেছেন জরুরি পরিস্থিতির জন্য। আমরা মানবিকতার খাতিরে এটাও মেনে নিলাম, মুখ্যমন্ত্রী বেরিয়ে গেছেন, ওনার প্রতিনিধি কেন রেখে গেলেন না ওনার অফিসে আমাদের ডেপুটেশন নেওয়ার জন্য? আমাদের থানায় গিয়ে কেন ডেপুটেশন দিতে হবে?
দেখেন, মুখ্যমন্ত্রী যা বলেন করেন ঠিক তার উল্টো। যে কোনো বিষয়ে আপনি ধরে নিতে পারেন। মাদ্রাসা মন্ত্রী উনি হয়েছেন, কোনো যোগ্য লোককে দেননি। এটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ওনার উদ্দেশ্য ছিল। 10,000 মাদ্রাসা দেবেন বলেছিলেন, দিয়েছেন 235টা, যেখানে প্রায় 40,000 ছাত্র এবং 2,500 টিচার আছে। তো এই 5-6 হাজারের মাইনে দিয়ে ওনার সংসার নিশ্চয়ই চলে না। উনি এমএলএদের মাইনে বাড়ান, 1 লাখ 1.5 লাখ করে দিচ্ছেন, তারা মানুষ, আর যারা ভোট দেয় তারা মানুষ নয়। এখানে আপনি দেখেন, উনি পথ কুকুরকে বলছেন যে খাওয়াতে হবে, মিড ডে মিল দিতে হবে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা ওনার কাছে কুকুরের থেকেও অধম। এরকম অমানবিক, সাম্প্রদায়িক, গিরগিটির মতো রং পাল্টানো বহুরূপী মুখ্যমন্ত্রী আপনি পুরো পৃথিবীতে কোথাও পাবেন না। এবং উনি যতদিন না এই বাংলার মসনদ থেকে সরছেন, ততদিন এই শিক্ষা, স্বাস্থ্য বা মানুষের সুরক্ষার, মানুষের অধিকার কখনো সুরক্ষিত থাকবে না। উনি বিজেপির ভয় দেখিয়ে দেখিয়ে আজ এই জায়গাটা ধরে রেখেছেন, মুসলমানদের ভোট নিয়েছেন, কিন্তু মুসলমানদের সবথেকে বেশি ক্ষতি উনি করেছেন। এই বিজেপি শেষ হয়ে গেছে। আমি মানুষকে আবেদন করব, বিজেপির কথা ভুলে যান, কিন্তু এই মুখ্যমন্ত্রীকে গদি থেকে নামান, তবে যদি এই বাংলাটা বাঁচে, না হলে বাঁচবে না।
আচ্ছা, অধিবাসী স্কুলে পূর্ণ বেতন পান শিক্ষকরা, কিন্তু মাদ্রাসার শিক্ষকদের বেতন বন্ধ। ধর্মভিত্তিক বৈষম্য কেন এরকম?
এনাকে আরএসএস এর দুর্গা এমনি বলা হয় না, ইনি চরম সাম্প্রদায়িক এবং নরেন্দ্র মোদীর থেকে বেশি সাম্প্রদায়িক। ওয়াকাফ আইনের বিরুদ্ধে আমরা যখন লড়াই করলাম, তখন মুখ্যমন্ত্রী বললেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, কেউ যদি গুলোগুলি করে তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। এই কথাটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলেনি। তাই আজকে বলছি, নরেন্দ্র মোদীর থেকে ভয়ঙ্কর বিষধর এই মুখ্যমন্ত্রী আমাদের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে 2011 সালে তিনি যখন মসনদে বসেন, সংখ্যালঘুদের বোকা বানানোর জন্য তিনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেব। তিনি 2012 সালে 10,000 মাদ্রাসার পরিবর্তে তিনি 235টি মাদ্রাসা দেন। মাদ্রাসাগুলোকে কি করে রাখলেন? আনএডেড করে রাখলেন। তিনি মাদ্রাসাগুলোকে পঙ্গু করে রাখলেন, ন্যাংড়া খোড়া মানুষের মতো করে, যাতে তারা আনএডেড করে রাখলেন। সেই যে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা আমাদের মাদ্রাসায় লেখাপড়া করে প্রায় 40,000-এর কাছাকাছি, তারা জুতা, পোশাক, ব্যাগ কোনো কিছুই পাচ্ছে, সবুজ সাথী, এমনকি যত রকম সরকারি প্রকল্প কিছুই পাচ্ছে না আমাদের মাদ্রাসাগুলোতে। আমাদের মাদ্রাসাগুলোর যে টিচারগুলো অনেক লড়াইয়ের মধ্য দিয়ে 2021 সালে কিছু সামান্যতম অনারিয়াম দেওয়া হয়, সামান্যতম, যার এখনকার বাজারে ন্যূনতম বাজারে 5,000, 5,500, 6,000 টাকা ভাতা। আমাদের সংসার চলে ম্যাডাম? আপনি বলুন, বাংলার বুদ্ধিজীবী সমাজ বলুন, আপনারাকে বলতে চাই যে আজকে যে আনএডেড মাদ্রাসার দুর্দশা, ইনি যে আমাদের স্বপ্ন দেখিয়েছেন, ইনি বিধানসভাতে বসে বাজেট অধিবেশনে বসে তিনি 100 কোটি টাকা বাজেট করেন, 100 কোটি টাকা বাজেটের মধ্যে 20 কোটি টাকা খরচ হয়, বাকি 80 কোটি টাকা যায় কোথায়? মুখ্যমন্ত্রী কোন তহবিলে যায় আমাদের হিসাব দেন না। আমাদের 5 বছর ধরে বিল্ডিং গ্রান্ট হচ্ছে না। আমাদের 5 বছর ধরে এখন পর্যন্ত যে সিনিয়র হাই মাদ্রাসার যে টিচার, অতিরিক্ত টিচার এখন পর্যন্ত জয়েন্ট হলো না। তারা কেন হলো না? তারা এখন পর্যন্ত বিনা পয়সায় মাদ্রাসায় পড়ে যাচ্ছে কেন? তাদের অপরাধ কি?
আপনি তো মুখ্যমন্ত্রী নিজেই, মাদ্রাসা মুখ্যমন্ত্রী, তিনি মাদ্রাসা মন্ত্রী, পূর্ণমন্ত্রী।
এবং নাম বন্ধ করেছি প্রেসের কাছে, আর কিছু বলার নেই।
আমাদের মাদ্রাসাগুলোকে এখন পর্যন্ত এইভাবে দুঃখ দুর্দশায় কেন রেখেছেন?
20 ডিসেম্বরের মধ্যে আপনাদের এই আমাদের মতো যারা শিক্ষক, আমাদের মতো জানি না যদি তাহলে
সামনে 26-এর ভোটে আপনাকে জানিয়ে দিতে চাই, যদি আপনি আমাদের পূর্ণ এডেড না করেন, আমরা 2500 শিক্ষক শিক্ষিকা এবং 40,000 ছাত্রছাত্রী উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই দরকার হলে আমরা ভোট প্রচারে না, আমরা স্কুলের প্রচারে নেমে পড়ব।
2000 ডিসেম্বরের পর থেকে আপনারা কিন্তু একেবারে আমরণ অনশনে বসবেন 2026-এ আগে মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে শিক্ষামন্ত্রী বলতে আমার লজ্জা হচ্ছে, মাদ্রাসা শিক্ষামন্ত্রী নন, বলেছিলে যে মুসলমানদের উনি মসিহা, মুসলমানদের মুসিবত।
আপনি নাকি সমস্ত কিছু প্রকল্প দেন সারা পশ্চিমবঙ্গে, তাহলে আমরা সংখ্যালঘুকে তোষণ করে, আমাদের ছাত্রছাত্রীকে তোষণ করে কি করেছেন সেটা আমরা জবাব চাইছি সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে। আপনার কাছে আপনি কি চাইছেন?
এটাই আমরা শুনলাম এতদিন ধরে যে এখানে রাজবংশী এবং আদিবাসী স্কুলগুলো 2000।
আমাদের সংখ্যালঘুকে দুধাল গায়ে আর বানা যায়নি, আর যাবেও না, আপনাকে জানিয়ে দিতে চাই।
প্রতি বছর সংখ্যালঘু সম্প্রদায়ের এই আনএডেড মাদ্রাসার জন্য মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা ঘোষণা করেছেন। 2021 সালে মুখ্যমন্ত্রী এই মাদ্রাসাগুলোর জন্য 50 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। 2022 সালে মুখ্যমন্ত্রী তার বাজেটে 100 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। 23 সালে 110 কোটি টাকা বরাদ্দ করেছেন এবং 2024-25-এ 120 কোটি টাকা বরাদ্দ করেছেন। কিন্তু এই মাদ্রাসাগুলোর পারপাসে এদের বেতন এবং পরিকাঠামোর বিষয়ে মাত্র 20 থেকে 30 কোটি টাকা খরচ হয়। বাকি টাকা সংখ্যালঘুদের মাদ্রাসা এবং ছাত্রছাত্রীর পারপাসে খরচ হয় না। সেই টাকা কোথায় যায়, এর জবাবে আজকে আমরা কালীঘাট অভিযানে এসেছি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কি তাহলে মাদ্রাসা শিক্ষকদের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে?
মুখ্যমন্ত্রী যেটা মুখে বলছেন জনগণের সামনে, নির্বাচনকে সামনে রেখে, বাস্তব ক্ষেত্রে সংখ্যালঘুদের তার কোনো দৃষ্টিভঙ্গি নেই। সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদেরকে পিছিয়ে রাখার চক্রান্ত চলছে। আমরা 2025 সালে দেখলাম যে মুখ্যমন্ত্রী বলে যে সংখ্যালঘুদের জন্য আমরা পশ্চিমবাংলায় কাজ করছি, সেই মুখ্যমন্ত্রী 2025 সালে আদিবাসীদের জন্য প্রত্যেকটা জেলায় জেলায় স্কুল করেছেন, তাদেরকে পূর্ণ অ্যাডেড করা হয়েছে, তাদের ছেলেমেয়েরা মিড ডে মিল পায়, তাদের বিল্ডিং হয়। সেইভাবেই যারা রাজবংশী সম্প্রদায়ের ছেলে মেয়ে তাদের জন্য স্কুল হচ্ছে, তাদের জন্য মিড ডে মিল হচ্ছে, অথচ সংখ্যালঘুদের মাদ্রাসাগুলো অ্যাডেড করা হচ্ছে না, তাদের ছেলেমেয়েরা বিল্ডিং পায় না, তারা পোশাক পায় না, তারা মিড ডে মিল পায় না। এই থেকে বোঝা যায় যে এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের কথা যা বলেন তিনি তা বাস্তবে কার্যকরী করছেন না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া উনি 2011 সালে উনি 10,000 মাদ্রাসা দেবেন বলেছিলেন, এখন পর্যন্ত 235টা মাদ্রাসা দিয়েছে, কোনো ভালো মতো বেতন দিচ্ছে না। 5,000, 5,500, 12,000 এইভাবে বেতন দিয়ে মানুষের অবস্থা একেবারে শেষ হয়ে গেল, বিলীন হয়ে গেল। আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের মুখে। সংখ্যালঘু বলেছে অনেক কিছু করেছি, কিন্তু আদৌ সংখ্যালঘু কোনো কিছু করেনি। যদি করত তাহলে আমরা রাস্তায় পড়তাম না, রাস্তায় আসতাম না। তাহলে আমাদের দুর্দশা এত খারাপ, এত খারাপ মুখ্যমন্ত্রী করেছেন। না আছে এসএসসি, না আছে এমএসসি, না আছে কোনো নিয়োগ, না আছে কোনো নিয়োগ প্রক্রিয়া, কিছুই নেই।
আদৌ কোনোদিন এই রাজ্যে যতদিন থেকে এসেছেন একটা না একটা এমন কোনো দিন নাই যে কলকাতার রাজপথে 10টা দল আন্দোলন করে না, প্রত্যেকেই নিজের নিজের দাবি নিয়ে করছে। যদি প্রতি বছর প্রত্যেক বছরই যদি দিদি ভালোভাবে পরীক্ষা নিতেন, সব কিছু করতেন, তাহলে এই সমস্যাটা হতো না।
আমরা 12 বছর ধরে যেটা বুঝতে পারলাম, এই সংখ্যালঘুদের প্রতি মুখ্যমন্ত্রী অন্যায় করে আসছেন। তার কারণ 235টি মাদ্রাসা 2013 সালে অনুমোদন দিলেন, কিন্তু অনুমোদন দিয়ে এই মাদ্রাসাগুলোর কোনো দায়ভার উনি নিলেন না। এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের শুধু বই আর খাতা ছাড়া আর অন্য কোনো কিছু দেওয়া হয় না, মিড ডে মিল দেওয়া হয় না, জামা জুতো ব্যাগ কন্যাশ্রী সবুজ সাথী কোনো প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা বারবার দীর্ঘদিন ধরে মাইনরিটি ডিপার্টমেন্টের সমস্ত ধরনের আধিকারিকদের কাছে আবেদন নিবেদন করেছি, কিন্তু আধিকারিকরা কোনো ধরনের সুব্যবস্থা করতে পারেনি।
পারেন না।
আজকে মুখ্যমন্ত্রী বারবার বলেন মুসলিমদের জন্য 90% কাজ হয়ে গেছে।
আপনার যে সংখ্যা, যে যোগ্যতা, এই রাজনীতিতে দেখুন সব দুষ্কৃতীরা, চোররা ঢুকে গেছে।
উনি বড় বড় জনসভাতে গিয়েও বলেন, কিন্তু উনি 2021 সালে বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করলেন মুসলিমদের শিক্ষাগত মান উন্নয়নের জন্য 235খানা মাদ্রাসাকে আমি এডেড করে দিলাম।
মানে মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত সব চোর, একটা ভদ্রলোক নেই। আর ভদ্রলোকরা যদি বলে আমরা রাজনীতি করবো না, তো চিরজীবন ভিক্ষা চাইবেন। আর যে 5 পাস 4 পাস ছেলেরা স্করপিও নিয়ে ধুলো উড়িয়ে আপনার সামনে চলে যাবে।
আজকে 2021 সালে ঘোষণা করলেন, আজকে 2025 সালের দোরগোড়ায় দাঁড়িয়েও আজকে আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়ে গেছি।
কাঁদলে মা, না কাঁদলে মা দুধ দেয় না, কিন্তু মা যদি সৎ মা হয় তাহলে কেঁদেও দুধ পাবেন না।
আমাদের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হয় না, পোশাক দেওয়া হয় না, ব্যাগ জুতো দেওয়া হয় না, আমাদেরকে বিল্ডিং গ্র্যান্ট দেওয়া হয় না, আমাদেরকে সামান্য অনারিয়ামে মানে 5,000 5,500 টাকা অনারিয়ামে সকাল 10টা থেকে বেলা 4টা অবধি ডিউটি করতে হয়।
এইটা আপনার সৎ মা, এই মামাটি মানুষের মাটা আপনার মা নয়। তাই বলছি আপনারা ডিসেম্বর পর্যন্ত যে আলটিমেটাম দিয়েছেন, ডিসেম্বর পর্যন্ত লড়ুন, আর তারপরে একেবারে সকল।